Hello guys, welcome back to my channel. আজকে একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। দেখো এখানে আছে গুঁড়ো দুধ, একশো গ্রাম গুঁড়ো দুধ রাখা আছে। আর দুধ মালাই করার জন্য, রসমালাই করার জন্য কি কি লাগবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ময়দা এক চামচ, এক চামচ ময়দা একশো গ্রাম গুঁড়ো দুধেতে দিলাম। আর দেওয়া হচ্ছে কি খাবার সোডা হাফ চামচ দিলাম।
হাফ চামচ,
আর দেখো এখানে রাখা আছে কেসার, কেসার লাগছে একটা ডিম, ডিমটা ফাটিয়ে নিচ্ছি। ডিমটা একটু এভাবে ফুটিয়ে নেবে। কি এক চামচ বড় চামচের ঘি, বড় মানে একটু মিডিয়াম সাইজের চামচে, হ্যাঁ
মানে যে চামচ আমরা খাই এক চামচ ঘি,
হাত দিয়ে এগুলোকে ঘিয়ের উপরে মাখিয়ে নেব। শুকনো গুঁড়ো দুধ, ময়দা আর হচ্ছে সোডা, খাবার সোডা দিয়েছি।
গুঁড়ো দুধ
হুম মিশিয়ে
মিক্সড করে নিচ্ছে, নিয়ে ডিমটা দিয়ে আমি মাখবো। ডিমটা যতটা পরিমাণ মানে লাগবে, একটা আমি মানে ভেঙেছি, ফেটিয়ে রেখেছি।
দেখো ময়াম যেভাবে দেয় ময়দাতে সেরকমই ঘি দিয়ে এটাকে একটু একটু করে এই যে ডিমের ব্যাটারটা তৈরি করেছে সেটা দিয়ে দিচ্ছে, দিয়ে এর সাথে মিশিয়ে নেবে। কি সুন্দর সেন্ট বেরিয়েছে ঘিয়ের। দেখো কি সুন্দর একটু একটু করে ডিম দিয়ে এটাকে মেখে একটা ডো তৈরি করে নিয়েছে। ব্যাটার এই সরি ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে দশ মিনিট একটা পাত্রে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট রাখবো এভাবে। গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিয়েছি আর কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কী কী দিচ্ছি সেটা দেখো। হাফ লিটার মানে পাঁচশো জল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেখো জলের মধ্যে এলাচটা একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। ফাটিয়ে নিয়েছি, এভাবে মুখগুলো ফাটিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে লাগছে এবার গরম জলের মধ্যে গুঁড়ো দুধ আবার দেওয়া হচ্ছে, দিয়ে এটাকে মিশিয়ে নেব।
একটু জল
একটা লিকুইড তৈরি হচ্ছে। দুধটা মিশিয়ে নিয়েছে গুঁড়ো দুধটা। এবারে এটা একটু ফুটলে তারপর চিনিটা দেওয়া হবে এর মধ্যে। দেখো আমাদের এদিকে দুধটা ফুটে গেছে, এবার এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি আমরা।
চামচ,
চিনিটা হচ্ছে মিষ্টি যতটা তোমরা খেতে পছন্দ করো কম বেশি সেরকম অনুযায়ী হিসাব করে দেবে।
দু চামচ, তিন চামচ।
দিয়ে এভাবে একবার এটা মিশিয়ে নিয়ে তারপরে দেখো এখানে দেখতে পাচ্ছ কেসার, কেসারটা ওর মধ্যে দুধের মধ্যে দেওয়া হবে। যেরকম সুন্দর কালার আসবে সেরকম টেস্টিও হবে খেতে, সেই জন্য কেশরটা দেওয়া হচ্ছে। কেশরটার মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো দুধের কালারটাই চেঞ্জ হয়ে যাবে। দেখো কালারটা এরকম আস্তে আস্তে খুলতে শুরু করেছে কেশরের, আর দুধের কালারটা তো চেঞ্জ হয়েই গেছে। এবার এটা দশ মিনিট হয়ে গেছে এদিকে, তাই এবার ঢাকাটা খুলে দেখছি। দেখো হ্যাঁ হয়ে গেছে। এবার এটাকে একটা মিষ্টির শেপে তৈরি করতে হবে। আমরা যেভাবে রসমালাইগুলো খাই ওই ওই রকম লম্বা লম্বা শেপের এগুলোকে তৈরি করে নিতে হবে। হয়ে গেছে। এবার একটু একটু করে দেখো হাতে নিয়ে এভাবে পাকিয়ে লম্বা লম্বা শেপের তৈরি করে নিতে হবে। আর যেহেতু ঘি দেওয়া আছে বলে দেখো পুরো হাতটা একদম ঘিয়ে ভর্তি হয়ে যাচ্ছে।
এভাবে পাকিয়ে পাকিয়ে লম্বা লম্বা শেপে তৈরি করে নিতে হবে। দেখো কীরকম ঘি আছে বলে পুরো চকচক করছে একেবারে। এগুলো একটু রসের মধ্যে দিলে আর একটু ফুলবে, তাই তো?
হুম।
দেখো এবার এখন হয়তো দেখতে একটু দেখতে হয়তো ছোটো লাগছে, কিন্তু ওটা রসে যখন ফুটবে ওটা রসটা পুরো ভিতরটায় ঢুকলে একেবারে ঠিকঠাক সাইজে চলে আসবে মিষ্টিগুলো। একটু বড় হলো আগেরটার থেকে, এটা একটু বড়। এবার এইভাবে থালাতে সাজিয়ে নেবো, একটা একটা করে এভাবে সবগুলো করে। আর এইদিকে দেখো দুধের যে ব্যাটারটা তৈরি হচ্ছিলো সেটা ফুটছিল, সেটা গ্যাসটা একদম লো করে দিয়েছি, দিয়ে হালকা হালকা আঁচ আছে তাতে ফুটছে। আর মিষ্টির শেপগুলো সব তৈরি হয়ে গেলে এই রসটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে ফোটাতে হবে। দেখো আগে ভাগ ভাগ করে নিতে হবে, এভাবে করে নিয়ে তারপরে পাকিয়ে নিলে তাহলে জিনিসটা আরও সুবিধা হবে। দেখো এখানে দুরকম শেপের করেছি, একটা লম্বা করেছি, একটা গোল করেছি। দেখি ঘি আছে বলে এগুলো হাতে তো পাকানোই যাচ্ছে না, খালি ফেটে যাচ্ছে, আর ফেটে গেলে তো হবেই না। দেখি এগুলো ফাটে কি না, অনেক কষ্টে এভাবে করে সুন্দর করে এগুলোকে করতে হবে, ফাটলে কিন্তু এগুলো ফেটে যাবে। তো আমাদের এখানে দুধে যেটা করেছিলাম সেটা ফুটছে, হালকা আঁচে ছিল, একটু জোর দিলাম। এবারে একটা একটা করে শেপ যেগুলো মিষ্টি তৈরি করেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ ফোটাতে হবে। তারপরে একটু দুধটা ঘন হয়ে আসবে, ক্ষীর মতো হয়ে যাবে, তখনই নামিয়ে নেব।
কেমন ঘন হয়ে আসবে।
ধারের দিকটা দেখো কি সুন্দর একটা কালার আর দুধের লেয়ার মতো পড়েছে, সর পড়েছে। এরকমভাবেই ফুটতে থাকবে বেশ খানিকক্ষণ। দেখো মিষ্টিগুলো ফুটে সাইজটা কীরকম ছিল আর কতটা বড় হয়ে গেছে, দেখো বেশ বড় বড় হয়ে গেছে। এবার এটা গরম আছে, এখন তুললে কিন্তু ওটা ফেটে যাবে, তাই ঠান্ডা হলে আমরা বাটির মধ্যে তুলে নিলে এগুলোকে সার্ভ করবো। তারপরে দেখি কতটা টেস্টি হয়েছে আমাদের রসমালাই। দেখো তোমাদেরকে আমি একটা তুলে দেখাচ্ছি কীরকম সাইজের হয়ে গেছে। এই দেখো এতটা বড় বড় হয়ে গেছে। তো এটা ঠান্ডা হোক, তারপরে আমরা এটাকে তুলব। তো দেখো ফাইনালি আমাদের রসমালাই রেডি হয়ে গেছে। ঠান্ডা হতে আমি এইভাবে নামিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে। তো কালারটাও দেখো কেশরের জন্য কি সুন্দর হয়েছে। তোমরা যদি চাও এভাবেই বাড়িতে মিষ্টির রেসিপিটা বানাতে পারো। আর অবশ্যই আমাকে জানাবে যে কেমন লাগলো ভিডিওটা। তো আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। কালারটা তো দারুণ হয়েছে, খেতেও নিশ্চয়ই খুবই টেস্টি হবে।